প্রাণ দয়াল রে, ওরে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লই গরে। আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল, এই দুঃখ রইল মুবারকের অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া নাই নিলাম রে। ওরে আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে? ওরে আমার দিন কি এমনে যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহেরি বাজানের অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক।